যখন কেউ বলে ভালোবাসি, খুব জানতে ইচ্ছা করে কেন ভালোবাসো। মন প্রশ্ন করে কতদিন এভাবে ভালোবাসতে পারবে, জীবনের শেষ অবধি ভালোবাসতে পারবে তো? শুধু ভালোটাকেই ভালোবাসবে নাকি আমার খারাপটাও মেনে নেবে তো? যদি কাল সুন্দর না থাকি তাও কি থাকবে? যদি ভুল করি তুমি কি ছেড়ে যাবে নাকি ভুল শুধরে দিয়ে নিজের করে মেনে নেবে? কেউ যখন থাকবে না, যখন সবাই একা করে চলে যাবে, তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো ভালোবাসি? ভালোবাসা বলাটা অনেক সহজ, ধরে রাখাটা অনেক কঠিন। আসলে ভালোবাসা কথাটা অনেক ছোট, কিন্তু এর ওজন অনেক বেশি। শেষ অবধি সবাই ধরে রাখতে পারে না, ছেড়ে দে, কিন্তু দেওয়ার আগে একবারও ভাবে না ছেড়ে দিলে অপর দিকের মানুষটা কোথায় পড়বে। বাট মন থেকে চাইলে, মনকে স্থির করে রাখতে পারলে সবই সম্ভব।